কুসুমকে গুন্ডাদের হাত থেকে বাঁচানোর জন্য এবার গুন্ডাদের হাত সঙ্গে লড়াই করার জন্য নেমে পড়লো আয়ুষ। তখন গুন্ডারা কুসুমকে বলতে থাকে যে ভালোই ভালোই আমরা যেটা করতে বলছি সেটা কর, না হলে তোর কপালে যে কত দুঃখ আছে তুই নিজেই জানিস না। এক নিমেষে না তোর মতো চুনোপিঠিকে আমরা খেয়ে নিতে পারি। তখনই কুসুম বলতে থাকে, তোমরা হয়তো জানো না, পান্তাকে বাঁচানোর জন্য আমি যে কোনো পর্যায়ে যেতে পারি, এখনো পর্যন্ত তোমরা আমার আসল রূপ দেখোনি। তখনই ঈশান বলতে থাকে, কুসুম এটা কি হচ্ছে বলো তো, এরা লোক হিসেবে ভীষণই সাংঘাতিক, তাই এদের সঙ্গে তুমি পাঙ্গা নিতে যেও না, এতে করে তোমার অনেক বেশি ক্ষতি হয়ে যেতে পারে। মানে ঈশান বলতে থাকে, ভাই আমরা তো এই পাড়াতে থাকি, তোমরা খুব ভালো করেই চেনো, তাই তোমাকে এই কথা বলছি যে যে বা যারা টাকা দিয়ে পান্তাকে নিয়ে যেতে বলেছে তাদের থেকে দ্বিগুণ টাকা দিচ্ছি, তোমরা পান্তা এবং কুসুমকে ছেড়ে দাও। এই কথা বলা মাত্রই যখন ঈশানকে মারধর করে সেখান থেকে সরিয়ে দেয়, তারপর যখন কুসুমের দিকে তেড়ে যায় তখনই কুসুম চিৎকার করে ওঠে। আর তখনই আয়ুষ এসে গুন্ডাদেরকে ভীষণ পরিমাণে মারধর করে আর বলতে থাকে যে তোরা আমাদের পাড়ায় দাঁড়িয়ে তোদের এত বড় সাহস যে আমাদের বাড়ির মেয়ের গায়ে হাত দিস, তুই আমাদের মেয়ের ওপরে চোখ তুলে তাকাস, এত বড় দুঃসাহস তোর। এই কথা বলে আবারও ভীষণ মারধর করতে থাকে। তখন গুন্ডারা বলতে থাকে, সামান্য একটা ছাগল ছানার জন্য আমাদের গায়ে হাত তুলিস তুই, তোর এখন দেখ কি করি। তখনই গুন্ডারা বলতে থাকে, দেখ তোরা এখনো পর্যন্ত আমাদেরকে চিনে উঠতে পারিসনি, এখন দেখ তোদের কি হাল করি। এই কথা বলা মাত্রই গুন্ডারা যখন আয়ুষ এবং ঈশানকে বেধড়ক মারধর করতে থাকে তখন সেখানে রাতুল চলে আসে। রাতুল এসে ও গুন্ডাদেরকে বেধড়ক মারধর করতে থাকে। যখন এক পর্যায়ে গুন্ডারা সেখান থেকে পালিয়ে যায় তখনই কুসুম আয়ুষকে বলতে থাকে, আয়ুষ স্যার আপনি সময় মতো এখানে না এলে আমরা হয়তো পান্তাকে বাঁচাতে পারতাম না, পান্তাকে ওই গুন্ডারা মেরে ফেলতো। তখনই আয়ুষ বলতে থাকে, কুসুম কি হয়েছে কি, তুমি এরকম কান্নাকাটি করছো কেন বলো তো? কান্নাকাটি করার মতো তো কোনো কিছুই হয়নি। হ্যাঁ, একটা দুর্ঘটনা হতে হতে সেই দুর্ঘটনা থেকে আমরা বেঁচে গেছি, তাহলে এইভাবে যদি কান্নাকাটি করো, তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে এই পান্তাকে সামলাবে কি? তখনই ঈশান বলতে থাকে যে দাদাভাই খেতে কি দেবে, ওকে তো রীতিমতো মারার জন্য সুপারি দিয়েছিল ছোট কাকিমণি এবং বদমাশ দেবলীনা মিলে। এই কথাটা তো গার্ড শঙ্কর কাকাকে জানিয়েছে, আর শঙ্কর কাকার মুখ থেকে আমরা এই কথা শোনা মাত্রই এখানে রীতিমতো ছুটে এসেছি। তখনই আয়ুষ বলতে থাকে, এই দেবলীনা আজকে যে কাজটা করেছে এর জন্য ও কোনোদিনও ক্ষমা পাবে না, কারণ এতদিন দেবলীনা যা কিছু করেছে তার জন্য ও ক্ষমা পেয়ে গেছে, আজকের ও যেটা করেছে তার জন্য ও কিছুতেই ক্ষমা পাবে না। এই পান্তা সোনার উপরে ও কিসের রাগ, ও পান্তা সোনাকেও ছাড়লো না, পান্তা সোনাকে মারার জন্য রীতিমতো গুন্ডাদেরকে এতগুলো টাকা দিয়েছে, পান্তা সোনাকে মেরে ও কি লাভ, ও কি লাভ পেত, এর জন্য ওকে কিন্তু জবাবদিহি করতে হবে। এই কথা বলা মাত্রই ঈশান বলতে থাকে, হ্যাঁ ভাইদা এখন চল সবাই বাড়ি যাই। তো বন্ধুরা এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।